সকাল ১০টা বেজে ৩০ মিনিট। দোতলা সিঁড়ি বেয়ে নিচে নামছিল আরশ। ড্রপ শোল্ডার টি-শার্টের জায়গায় জায়গায় ভাঁজ পড়ে আছে। চুলগুলো উস্কো খুস্কো ভঙ্গিতে পড়ে আছে কপালের উপর। আরশ দুহাত উপরের দিকে তুলে ঘাড় চেপে ধরে দুপাশে মাথা ঘোরাতেই মটমট করে শব্দ হয়। কাঁধ একপাশে কাত করে নিচে নামতে নামতে লিপি বেগমকে উদ্দেশ্য করে হাঁক ছুড়ে, আম্মা, নাস্তা দাও। হেলাল সাহেব ড্রয়িং রুমে বসে ম্যাগাজিন পড়ছিলেন। আরশের গলার আওয়াজ শুনে গোল গোল চোখে সামনে তাকান। মৃদু কণ্ঠে জিজ্ঞেস করেন, কখন এসেছ? আরশ ডাইনিংয়ের দিকে যেতে যেতে থেমে যায়। আবার পেছনে ফিরে এসে বসে হেলাল সাহেবের সামনের কাউচে। আরাম করে বসে ধীরে সুস্থিরে সালাম দেয় হেলাল সাহেবকে। তারপর উত্তর করে প্রশ্নের, জি, গতকাল রাতে। হেলাল সাহেব মাথা নাড়ালেন। তারপর আবার জিজ্ঞেস করলেন, আনিকাকে নিয়ে আসোনি? আরশ কপালে ভাঁজ ফেলল। মনে করার জন্য মাথায় চাপ প্রয়োগ করলো। মনে মনে ভাবল, আনিকাটা আবার কে? কিন্তু আনিকা নামক কারোর সন্ধান নিজের মস্তিষ্কে খুঁজে পেল না। তাই ভ্রু কুঁচকে অবহেলা নিয়ে হেলাল সাহেবকে জিজ্ঞেস করলো, আনিকা কে? হেলাল সাহেব আঁতকে উঠলেন। এই ছেলে বলে কি, অনিকাকে চেনে না? আরশ তখনও প্রশ্নাত্মক চাহনি নিয়ে বাবার দিকে তাকিয়ে। হেলাল সাহেব গর্জে ওঠার মতো করে বলে উঠলেন, অনিকাকে চেনো না মানে কি? সেদিন তো বলে দিলাম ওকে সাথে নিয়ে আসতে। আরশ বিটকেল মার্কা একটা হাসি দেয়, ভ্রুক্ষেপহীন গলায় জানতে চায়, বলেছিলেন? মনে পড়ছে না কেন? হেলাল সাহেব ঠাট্টা স্বরে বলে ওঠেন, এসব মনে থাকবে কেন? মনে থাকবে তো ওই মেয়ের কথা। আরশ হেলাল সাহেবকে শেষের কথা মিনমিনিয়ে বলতে দেখে জিজ্ঞেস করে, পাপা কি মিনমিন করছেন? হেলাল সাহেব কিছু বললেন না। তারপর তীক্ষ্ণ গলায় জিজ্ঞেস করলেন, এতদিন তাহলে কোথায় ছিলে? আরশ নির্বিকার কণ্ঠে উত্তর দেয়, ব্রাহ্মণবাড়িয়া। হেলাল সাহেব কপালে তিনটা গাঢ় ভাঁজ পড়ে। তিনি শুধু পারছেন না আরশকে ধরে দুটো লাগিয়ে দিতেন। শ্বাস ফেলে নিজের শান্ত করার চেষ্টা করলেন। এসির পাওয়ার বাড়িয়ে দিয়ে শান্ত কণ্ঠে বললেন, সেটা আমি জানি, কিন্তু কোথায় থেকেছো এতদিন? আরশ নিজের থুতনিতে হাত বোলায়। ঠোঁটে ঠোঁট চেপে ধরতেই গালের মাঝ বরাবর ছোট্ট একটা গর্তের সৃষ্টি হলো। পুরুষের পুরু কণ্ঠে উত্তর করে, হোটেলে। ছোট্ট করে উত্তর করলো, যাতে হেলাল সাহেব আর কোনো প্রকার প্রশ্নের তীর তার দিকে ছুড়ে না দিতে পারে। কিন্তু হেলাল সাহেব তো থেমে যাওয়ার লোক নয়। পরপর আবার জিজ্ঞেস করলেন, তাহলে এতদিন কি করেছিলে? ঘুরেছি, ফিরেছি, খেয়েছি, ঘুমিয়েছি। ঝটপট উত্তর দিয়ে মুখ বন্ধ করে নিল। হেলাল সাহেব বিরস কণ্ঠে বলেন, ওখানে গিয়ে ওদের সাথে কন্ট্যাক্ট করেছো? প্রয়োজন বোধ মনে করিনি। হেলাল সাহেব ফুস করে শ্বাস ফেললেন, মুখ বরাবর সংকুচিত প্রসারিত করলেন। আরশ তীক্ষ্ণ চোখে দেখল বাবার মুখ সংযত রাখার ক্ষীণ চেষ্টা। হাত তুলে ডাইনিংয়ের দিকে ইশারা করে অতিষ্ঠ হওয়া গলায় বললেন, আমার সামনে থেকে যাও এক্ষুনি তুমি। মাথা গরম করো না, তোমার মুখ দেখেই রাগ উঠছে। আরশ অবিলম্বে উঠে দাঁড়ায়। জিহ্বা দিয়ে ঠেলে নিয়ে ব্যগ্রতার সাথে বলে, তো আমি কি মরে যাচ্ছি আপনার সাথে থাকার জন্য? আজব তো। হেলাল সাহেব আরশের কথা শুনে ভেঙচি কাটলেন। বাচ্চাদের মতো আরশকে ভেঙিয়ে বললেন, আমি জানতাম তোমরা দুজন দেশে আসতেই নিজেদের রং পাল্টে ফেলবে, আর তাই হলো। একজন তো এসেই দেখানো শুরু করেছে, আর তুমি এখন দেখাচ্ছ।
আরশ হেলাল সাহেবের কোনো কথা না শোনার ভঙ্গিতে করে চলে গেল ডাইনিংয়ের দিকে। ক্লিন শেভ করা ধারালো থুতনিতে হাত বোলাতে বোলাতে কিছু একটা ভেবে ঠোঁট বাঁকিয়ে হাসল, যার ক্ষীণ রেখা হিসেবে ঠোঁটের একটু উপরে সুতো পরিমাণ গর্তের সৃষ্টি হলো। ঝর্ণা বেগম নিজের রুমের জিনিসপত্র গুছিয়ে রাখছিলেন। বাহিরে থেকে ঠুকঠুক করে শব্দ আসতেই হাত থেমে গেল ওনার। সোজা হয়ে দাঁড়িয়ে মাথায় ওড়না পেঁচিয়ে নিলেন সুন্দরভাবে। মাথা নিচু করে গিয়ে দরজার নব ঘোরাতেই দরজা খুলে গেল। একটু ফাঁক করতেই ঝর্ণা বেগমের অক্ষিকোটরে ভাসল সুফি খাতুনের মুখ। আর তা দেখা মাত্রই মাথায় চলে আসলো হাজারো চিন্তার বাহার। সুফি খাতুন সচরাচর আসেন না এদিকে, সারাদিন পড়ে থাকেন নাসির মঞ্জিলে। আজ হঠাৎ ওনার উদ্ভব নিজের রুমের সামনে দেখে উদ্ভট লাগলো তার কাছে। তাই জিজ্ঞেস করলেন ঝর্ণা বেগম, হঠাৎ এখানে ফুপি, কোনো প্রয়োজন আপনার? ঝর্ণা বেগম কথা শেষ করার আগেই ঠেলে ভিতরে ঢোক গিললেন সুফি খাতুন। ঝর্ণা বেগম কিছুক্ষণের জন্য থমকে গেলেন নিজ জায়গায়। এটা কোন ধরনের ব্যবহার? তারপর আবার নিজেকে শুধরে নিয়ে বললেন, এই ব্যবহারই সুফি খাতুনের কাছ থেকে আশা করা যায়। নিজেকে সামলে নিয়ে গিয়ে বসলেন বিছানায় সুফি খাতুনের পাশে। মৃদু কণ্ঠে আবারও জিজ্ঞেস করলেন, কোনো সমস্যা ফুপি? সুফি খাতুন হা হুতাশ করে বললেন, সমস্যা বলো, বিরাট সমস্যা। ঝর্ণা বেগম অজানা কোনো খারাপ জিনিসের পূর্বাভাস পেলেন, তাই এক নিমিষে মুখ কাদো কাদো করে ফেললেন। ধরফর করে বুক নিয়ে কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলেন, কি হয়েছে ফুপি? ইরহাম কোনো খারাপ কাজ করেছে? সুফি খাতুন মায়া নিয়ে তাকালেন ঝর্ণা বেগমের দিকে। মাথায় হাত বুলিয়ে দিয়ে অত্যন্ত দুঃখী কণ্ঠে বললেন, খারাপ বলে খারাপ, একেবারে জঘন্য খারাপ কাজ করেছে। ঝর্ণা বেগমের শ্বাস আটকে আসলো গলার কাছে, শুধু বাকি ঠুকরে কেঁদে ওঠার। সুফি খাতুন তখনও মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন ঝর্ণার। মায়াময় চোখে তাকিয়ে ভাবছেন, আহারে বেচারি কি নির্মল হৃদয়। আর ছেলেটা কি করলো, একটা বেয়াদব মেয়েকে নিজের জন্য পছন্দ করলো। ঝর্ণা বেগম তখনও নির্বাক, কথা বলার ভাষা খুঁজে পাচ্ছেন না। চোখ থেকে পানি মুছে নিয়ে জিজ্ঞেস করলেন, মেয়ে সংগঠিত বিষয়? সুফি খাতুন উপর নিচ মাথা নাড়ালেন। ঝর্ণা বেগম বিষাদ নিজের ভিতর চেপে নিয়ে জিজ্ঞেস করলেন, মেয়েটাকে আমি কি জানি? সুফি খাতুন মুখ বিরস হয়ে গেল। উপর নিচ মাথা নাড়িয়ে জানালেন ঝর্ণা বেগম মেয়েটাকে চেনেন। ঝর্ণা বেগম সচকিত চোখে তাকিয়ে থাকলেন, নিজ মনে ভাবতে লাগলেন, কে? সুফি খাতুন তখনই উজ্জ্বল বদনে আধার নামিয়ে উত্তর দিলেন, নুসরাত। ঝর্ণা বেগমের মুখ চোখ কুঁচকে গেল, কপালের মধ্যে পড়ল অস্বাভাবিক রকমের ভাঁজ। এতক্ষণের করা হাহুতাশ কান্না থেমে গিয়ে মুখ দিয়ে বের হয়ে আসলো, নুসরাত। রাস্তার মধ্যে চিৎপটাং হয়ে বসে আছে নুসরাত। ইরহাম কি একটা কাজে গিয়েছে। কিয়ৎকাল কাটার পর আশেপাশে কারোর সাক্ষাৎ না পেয়ে উঠে দাঁড়ায় শ্যামবর্ণের মেয়েটা।
ভাবনায় চলছে বাড়িতে ঢুকি কিভাবে ইশরাতকে বিরক্ত করা যায়, তাই অন্যমনস্ক হয়ে হাঁটছিল। এক হাতে পায়ের স্লিপার জোড়া। হঠাৎ পায়ের নিচে তুলতুলে কিছুর অস্তিত্ব পেতেই ছিটকে সরে গেল নুসরাত। চোখ মুখে স্পষ্ট ভয়ের ছাপ। ভয় পাওয়ার কারণ মনে করেছিল সাপ পা দিয়ে দিয়েছে। যখন দেখলো সাপ না, একটা বিড়াল, তার ইচ্ছে করলো বিড়ালের বাচ্চাটাকে ধরে একটা মাথায় তুলে আছাড় মেরে দিতে। রাগী চোখে বিড়ালের ছোট্ট বাচ্চাটার দিকে তাকিয়ে নুসরাত তেড়ে গেল, হাতে তুলে নিল থাবা মেরে। হঠাৎ মনে হলো এই মাসুম বাচ্চাটাকে আছাড় মেরে লাভ কি তার? উহু, আছাড় টাছাড় মারা যাবে না, এটাকে বাড়ি নিয়ে গিয়ে আমাকে জ্বালানো যাবে। যেই ভাবা সেই কাজ তার। বিড়ালটাকে হাতের তালু দিয়ে চেপে ধরে বিড়ালটা মিউ মিউ করে ডাকছে। সেদিকে নুসরাত পাত্তা দিল না, বিড়ালের সাথে কথা বলল, আরে শালা মিউ মিউ করো কেন? তোমাকে আমি বাড়িতে নিয়ে বিস্কুট খাওয়াবো, চুইংগাম খাওয়াবো, চকলেট খাওয়াবো, কেক ফুড খাওয়াবো, আমার আম্মুর পুরো ফ্রিজ খুলে তোমাকে খাওয়াবো। তবুও মিউ মিউ করে আমার মাথা নষ্ট করো না তো, চুপ করে থাকো। বেশি কথা বলা আমি একদম পছন্দ করি না। বিড়ালটা নুসরাতের দিকে তাকিয়ে থেকেই মিউ মিউ করতে লাগলো। শরীর পর্যন্ত বেচারা নাড়াতে পারছে না নুসরাতের এমন চেপে ধরায়, তাই করুণ চোখে তাকিয়ে নিজের অসহায়ত্ব প্রকাশ করছে। বিড়ালটা একটু সুযোগ পেলে লাফঝাপ মারার চেষ্টা করছে, তাই নুসরাত অতিষ্ঠ হয়ে আঙুল তুলে বিড়ালের বাচ্চাটাকে সাজাচ্ছে। একদম বেয়াদবি করবা না। আমি যদি আরেকবার দেখি বিলাইয়ের বাচ্চা তুমি নাচুনি কুদুনি করছো, তাহলে এইখান থেকে ধাক্কা মেরে ফেলে দেবো, মনে রাখো। আমি যা বলি তাই করি। বিড়াল মিউ মিউ করে উঠল। নুসরাত ঠোঁটে আঙুল রেখে চুপ থাকতে দেখালো। বেচারা বিড়াল বুঝলো না নুসরাত তাকে চুপ থাকতে বলেছে, তাই মৃদু শব্দে মিয়াও মিয়াও করে উঠল বারংবার। অন্যমনস্ক হয়ে হাঁটায় নিজের পাশের ব্যক্তিকে নুসরাত তখনও খেয়াল করেনি। আবির গত 2 মিনিট যাবৎ নুসরাতের সাথে সাথে হাঁটছে। রাস্তার দিকে তাকাতেই নিজের ছায়ার সাথে আরেকটা ছায়া দেখতেই তড়ক করে নিজের পাশে তাকালো, আর তখনই চোখাচোখি হলো আবিরের সাথে। আবির নুসরাতকে ব্যঙ্গাত্মক গলায় জিজ্ঞেস করলো, কি এখানে কাজ করো? নুসরাত নিজের মুখে ওড়না দিয়ে ঘষে মুছে নিল। আবিরের দিকে শান্ত চোখে তাকিয়ে থাকলো। এই মুহূর্তে এই ব্যাটা আবিরকে মোটেও পেটানোর ইচ্ছে নেই, তাই নিজের মুখ বন্ধ রাখা ভালো মনে করলো। কথা বলি খচ্চরটা হেসে মাথা গরম করে ফেলবে। নুসরাতের অতর্কিত ভাবনা ভেদ করে আবিরের গা চালানো কথা কানে আসলো তার। কত টাকা বেতন দেয়? নুসরাত কথার উত্তর দিল না, পা চালিয়ে চলে যেতে নিবে আবির শুধালো, আমাকে পাত্তা দিচ্ছ না? তুমি জানো আমি কে? তুমি চাইলে তোমার কাজের ব্যবস্থা ভালো একটা বাড়ি করে দিতে পারি। নুসরাত মুখ ঝামটা মারল আবিরকে, দুটো চোখ উল্টে দিল। আমি জানতেও চাই না তুই কে, আর তুই কি আমার কাজের ব্যবস্থা করে দিবি? নিজেই তো মানুষের পেছন পেছন করে চাকরি বাঁচিয়ে রেখেছিস। নুসরাত তাচ্ছিল্য ভরা কণ্ঠে কথা শেষ করলো, যা খুব শক্তভাবে আবিরের গায়ে লাগলো। আবির আঙুল তুলল নুসরাতের মুখের সামনে। নুসরাত আঙুলটা আলগোছে নিজের হাত দ্বারা নিজের মুখের সামনে থেকে নামিয়ে ধমকি দিয়ে বলে উঠল, স্পর্ধা করবি না আমার সামনে আঙুল তোলার। মনে নেই কি বলেছিলাম? হয়তো মনে নেই, তাহলে তোকে আবার মনে করিয়ে দিই। বলেছিলাম আমার সামনে আঙুল তুললে সেটা ভেঙে আমি লটকে বানিয়ে গলা ঝুলিয়ে দেব। শেষবারের মতো বলছি, এবার করছিস করেছিস, আরেকবার যদি আমার মুখের সামনে আঙুল তোলার চেষ্টা করিস তাহলে তুই নিজে আস্ত থাকবি কিনা তার গ্যারান্টি আমি দিতে পারছি না। চল ফট।
নুসরাত আবিরকে চলে যাওয়ার কথা বলেই নিজের পাশ কাটিয়ে চলে যায়। যেতে যেতে আউড়ায়, মেজাজ খারাপ করার জন্য আমার ঘাড়ে এসে পড়ে সবগুলো। ঝর্ণা বেগম থম মেরে বসে আছেন, কোনো প্রকার শব্দ ব্যয় করছে না। সুফি খাতুন দ্বিধাদ্বন্দ্বে ভোগলেন। মনে করলেন বেয়াদব মেয়েটার নাম শুনে হয়তো বেচারি এত বড় শক নিতে পারেনি, তাই মনে হয় বড় আঘাত পেয়ে হার্ট অ্যাটাক করেছে। হাত তুলে ঝর্ণা বেগমের নাকের সামনে নিলেন সুফি খাতুন। বুঝতে চাইলেন শ্বাস প্রশ্বাস চলছে কিনা। তখনই বাকশূন্য কণ্ঠে ঝর্ণা বেগম বললেন, বেঁচে আছি ফুপি। সুফি খাতুন স্বস্তির শ্বাস ফেললেন। ঝর্ণা বেগমের পিঠে হাত বুলিয়ে সান্ত্বনা দেওয়ার জন্য কথা তুলতেই ঝর্ণা বেগম থামিয়ে দিলেন। নিশ্চিত হওয়ার জন্য জিজ্ঞেস করলেন, আপনি বলছেন নুসরাতের সাথে ইরহামের কোনো সম্পর্ক আছে, রাইট? সুফি খাতুন মাথা দোলালেন। ততক্ষণে ঝর্ণা বেগমের বুক থেকে মোটা একটা পাহাড় সরে গিয়েছে। তীব্র বিরক্তি নিয়ে একটা শ্বাস ফেললেন। বিরস কণ্ঠে বললেন, নুসরাতের সাথে ইরহামের সম্পর্ক সম্ভব না। ঝর্ণা বেগমের কথায় মুখ বাঁকান সুফি খাতুন। তৎপর গলায় তাচ্ছিল্য করে জানতে চাইলেন, কেন সম্ভব না? ওরা দুজন একজন আরেকজনকে ঝাপটে জড়িয়ে ধরছিল পার্কে। আমার এই দুই গুনাহগার চোখের সামনে আমি দেখেছি। তারপর নুসরাতের সাথে ঢলাঢলি তো করতেই আছে তো করতেই আছে। নাজমিনকে পর্যন্ত বাদ রাখেনি। ওর সাথে কীরকম মাখন লাগিয়ে কথা বলে, বাবারে বাবা। ওদের বাড়িতে গিয়ে কিচেনে বাসন কোসন পরিষ্কার করে রাখে। এই বাড়িতে জীবনে এসব করেছিল? কিচেনের আশেপাশে পর্যন্ত যেতে দেখি না তোমার ওই অলস ছেলেকে। শুধু গান্ডে পিণ্ডে গিলে আর নাক চুবিয়ে খায়। ঝর্ণা বেগম নিজের দিকে রাখা মুখ উপরে তুললেন। নিজের বিরক্তি চেপে গিয়ে কণ্ঠে শক্ততা এনে আওড়ালেন, ফুপি বলছি না সম্ভব না, তারপর আপনি কিসের সাথে কিসের জোড়া মেলাচ্ছেন? আমার কথা তো আগে শুনেন আপনি। সুফি খাতুন কথা কেটে দিয়ে বললেন, আরে ঝর্ণা তুমি বুঝতে পারছো না, ওরা মা মেয়ে সবগুলো মিলে তোমার ছেলেকে আত্মসাৎ করার। ঝর্ণা বেগম ক্ষুব্ধ চোখে তাকালেন, হাত দিয়ে বিছানার চাদর চেপে ধরে বললেন, ইরহাম নুসরাতের দুধ ভাই। ঝর্ণা বেগমের কথা শেষ হতেই সুফি খাতুনের কথা গলায় আটকে গেল। চোখের পলক ফেলে অবাক কণ্ঠে জিজ্ঞেস করলেন, কি বললে আবার বলো? ঝর্ণা বেগম ভারী স্বরে আবার রিপিট করলেন, নুসরাতের দুধ ভাই ইরহাম। ফুস করে উড়ে গেল সুফি খাতুনের হম্বিতম্বি। হতবিম্বল চেহারা নিয়ে হাঁ করে চেয়ে রইলেন ঝর্ণার দিকে। মুখে স্পষ্ট অপ্রস্তুতভাবে ফুটে উঠেছে মিনমিন করে সুফি খাতুন বললেন, আগে বলবে তো। ঝর্ণা বেগম কটমট কণ্ঠে প্রশ্ন ছুড়ে দিলেন, আপনি বলার সুযোগ দিয়েছিলেন? সৈয়দ বাড়ির মধ্যে ইশরাত আর ইরহামের গানের গলা সব থেকে ভালো। নুসরাত আর মমো এই বিষয়ে ডাব্বা। মমো তবুও পড়ায় ভালো, কিন্তু নুসরাত সে কোনো কিছুতেই ভালো না। নুসরাতের মতামতে এটাই নাকি তার বিশেষত্ব। তারপরও নুসরাত মনে করে সব দিক দিয়ে সে পারফেক্ট। নাসির মঞ্জিলের ছাদের মাঝখানে সুইমিং পুল। সুইমিং পুলের একপাশে বিভিন্ন ফুলের গাছ আর একপাশে বসার জায়গা। পুলে পা ডুবিয়ে বসে আছে সৈয়দ বাড়ির তিন দুষ্ট সদস্য। নিজাম শিকদারের মতে সৈয়দ বাড়ির তিন নমুনা, নুসরাত, ইরহাম, আহান।
ইশরাত পা ভেজায়নি, সে মাদুরে পা গুটিয়ে বসে। ইরহাম নিজের পা তুলে ফেলল পানি থেকে। মাদুরে আসন পেতে বসতে বসতে গিটারে আঙুল চালালো। ঠোঁটে লেগে আছে মৃদু হাসি। অন্যান্য মেয়েদের ব্যাপারে যতই ভণ্ড হোক ইরহাম, গানের গলা বরাবরই ভালো তার। গিটারে আঙুল চালাতেই সুর ভেসে উঠল, তার সাথে ইরহামের পুরুষালী গলার আওয়াজ। নুসরাত আহান ও পা তুলে মাদুরে বসল। দুজনের গানের তালে তালে নিজেদের মাথা দোলাচ্ছে। আহান শরীর ছেড়ে দিয়ে নুসরাতের কাঁধে মাথা রাখলো। ইশরাত মৃদুস্বরে ইরহামের সাথে গানের লাইনগুলো আওড়াচ্ছিল। ইরহাম গিটারে হাত চালাতে চালাতে বলল, আপি। ইশরাত ইরহামের পানে চোখ ফেরাতে ইরহাম তার সাথে গলা মিলাতে বলল। ইশরাত ইরহামের গানের গলা মিলাচ্ছে, ঠোঁটে দুজনের হাসি। ইরহাম আবারও বলে উঠল, সত্যি বলো না, কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? নুসরাত আর আহান দুজন দুজনের দিকে নিষ্পাপ ভঙ্গিতে চেয়ে ফিসফিস করে আওড়ালো, আমরা দুজন তো প্রেমহীনাই বেঁচে আছি। কথা শেষ করে দীর্ঘ শ্বাস ফেললো। আবারও মনোযোগী হলো ইরহাম আর ইশরাতের গানের দিকে। ইরহাম গিটারের সুরে আরও একটু জোরে তুলে নিল। তারপর সবাই একসাথে গেয়ে উঠল। পেছন থেকে মমর গলা ভেসে আসলো। গানকে সবাই পিছু ফিরতেই দেখলো ব্যাগ হাতে মম দাঁড়িয়ে আছে। কিছু বলার আগেই দৌড়ে এসে ঝাপটে ধরলো ইশরাতকে। তখন ইরহাম গান গাইছে, মম গানের সাথে তাল মিলাচ্ছে। ইশরাত অপ্রস্তুত ভঙ্গিতে মমর পিঠে হাত বুলিয়ে এলোমেলো কণ্ঠে জিজ্ঞেস করলো, এই হঠাৎ তুই এলি কিভাবে? জানিস নি কেন আসছিস? মম অভিমানী কণ্ঠে জিজ্ঞেস করলো, আমি এসেছি বলে তোমার মন খারাপ লাগছে? ইশরাত অবাক চোখে তাকিয়ে বলে, আরে মন খারাপ লাগবে কেন? আমাদের তো আরো বেশি ভালো লাগছে তুই এখানে এসেছিস বলে। মম ইশরাতের গলা জড়িয়ে ধরে আহ্লাদি ভঙ্গিতে কেঁদে উঠল। আহান আর নুসরাত নাক উপরে তুলে মমকে ভেঙিয়ে বলল, কোথা থেকে আসছে একাচন্দ্র দাস? ইশরাতকে শক্ত করে তাকাতে দেখে নুসরাত আরও কিছু বলতে নিয়ে থেমে গেল। মুখ বাঁকিয়ে বসে রইল নিজের জায়গায়। আকাশে জ্বলজ্বল করতে থাকা চাঁদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আরশ। চোখ মুখ গম্ভীর, রেলিংয়ে হাত ঠেকিয়ে দাঁড়িয়ে সে। তার পাশে সমান উচ্চতার আরেকজন পুরুষ অবয়ব দাঁড়িয়ে। রং আরশের থেকে আরও বেশি উজ্জ্বল। ঠোঁটে লেগে আছে সবসময়ের মতো হাসি। ঠোঁটে হাসির অস্তিত্ব রেখেই জিজ্ঞেস করলো, কি ভাবছিস? আরশ রেলিং শক্ত করে হাতের তালুতে চেপে ধরে বলে, ভাবছি একটা মানুষ কতটুকু নির্লজ্জ হলে একদিন আগে যার শহর থেকে ফিরে এসেছি সেই মানুষটা আবার আমার বাড়িতে চলে আসে। মাহাদি ঠোঁট বাঁকায় আরশের কথায়। বেতের সোফায় আরাম করে বসে বলে ওঠে, তা আমিও ভাবছি। এখন বল, সত্যি সত্যি কি ভাবছিস? আরশ চুপচাপ দাঁড়িয়ে থাকে, কথার উত্তর দেয় না। চোখ তার পাশের ডুপ্লেক্স বাড়িটার দিকে। আলো অনেক আগে নিভানো হয়েছে। বাড়িটির আলো অনেক আগে নিভানো হলে উপরের তলা থেকে এখনও ঠুকঠুক শব্দ আসছে, যা এত জোরে হচ্ছে যে এখানে দাঁড়ানো আরশের কানে স্পষ্ট লাগছে। সন্দেহের নজর সেদিকে তাকিয়ে থেকে আরশ পকেট থেকে ফোন বের করলো সে। মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট দিতেই খুলে যায় লক। অতঃপর কল লিস্টে ঢুকে মনোযোগ দিয়ে অনেক খোঁজাখুঁজির পর একটা নাম্বার খুঁজে পায় সবার শেষে। একদম তলানিতে নাম্বারটা পড়ে আছে। চোখের সামনে ঝাপসা দেখতেই চশমা হাত দ্বারা পরিষ্কার করার চেষ্টা করে।
হাতের সংস্পর্শে চশমার গ্লাস পরিষ্কার হওয়ার বদলে আরও বেশি ঘোলাটে বর্ণ ধারণ করে। আরশ চোখ থেকে বিরক্ত ভঙ্গিতে চশমা খুলে টেবিলে রাখে। কল লাগায় বের করে নিয়ে আসা নাম্বারটিতে। প্রথম রিং হতে হতেই কেটে যায়, দ্বিতীয়বারও তাই, তৃতীয়বারও গিয়ে কল পিক হয়। আরশ ধমক দিতে গিয়ে থেমে যায় কিছু সেকেন্ডের জন্য। ফোনের ওপাশ থেকে ঘুম ঘুম মেয়ে কণ্ঠে জিজ্ঞেস করে, হ্যালো, কে? আরশ এক মুহূর্তের জন্য মেয়েটার ভয়েস শুনে থামে। নিজের পৃথিবী নিজের কাছে ঘোলাটে লাগে। তারপর চোখ ঝাপটে নিজেকে সামলে নিয়ে গম্ভীর কণ্ঠে বলে ওঠে, বেয়াদব, হ্যালো কি সালাম দে আগে, ফোন ধরে আগে সালাম দিতে হয়, জানিস না তুই? নুসরাত বিরক্তিতে মুখ কুঁচকে ফেলে। এক চোখ খুলে নাম্বার দেখে, না, নাম্বার চেনে না। তাই ফোন কাটার পায়তারা করে বলে ওঠে, ও মা, আপনি কে? আপনাকে আমি সালাম দিতে যাব কোন দুঃখে? আর আরও একটা কথা, অসভ্যের মতো রাত বিরাতে ফোন দিয়ে তুই তুকারি করছেন কেন? আরশ খেপে গিয়ে চোখ ছোট ছোট করে নিল। এক হাত দিয়ে নিজের কপালের উপরে পড়ে থাকা চুলগুলো পেছনে ঠেলে দিয়ে জিজ্ঞেস করলো, তুই জানিস না আমি কে? আমার বিষয় কেউ বলেনি তোকে? আরশের কণ্ঠে স্পষ্ট ক্ষোভ প্রকাশ পায়। নুসরাতের সোজা সাপটার উত্তর, আমি কাউকে বলিনি, আমাকে কেউ বলেনি আপনি কে। এখন আপনি নিজেই দয়া করে জানান কোন দেশের রাষ্ট্রপতি আপনি, যাকে আমার সালাম দিতে হবে? আরশ ফুসফুস করে শ্বাস ফেলল। রাগী গলায় বলল, বেয়াদব মেয়ে, আমি তোর জামাই বলছি। বেয়াদব তা আপনি, রাতের বেলায় মানুষকে ফোন দিয়ে ডিস্টার্ব করছেন আর সাথে বলছেন আমার জামাই। একটা কথা কান খুলে শুনে রাখুন মিস্টার, আমি বিবাহিত না, পিওর সিঙ্গেল। আমার কোনো জামাই টামাই নেই, যেগুলো ছিল সবগুলো ছোটবেলায় মইরা গেছে। নুসরাত কথাটা শেষ করেই আরশের মুখের উপর ফোন কেটে দিল। আরশ দ্বিতীয়বার ফোন দিতেই এক মহিলা কণ্ঠে বলে ওঠে, এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, the number is busy now. আরশের রাগে কড়মড় করতে থাকে, করতে করতে আওড়ায়, How fucking dare she is cut my call. আরশের এরূপ হিসহিসিয়ে চিৎকার করা দেখে মাহাদি হাসল। ঠোঁট বাঁকিয়ে ঠাট্টা করে আরশকে বলল, ওর প্রতি আমার কোনো অনুভূতি নেই, ও শুধু আমার দায়িত্ব। মাহাদি সূক্ষ্ম খোঁচাটা আরশকে ছুড়ে দিয়ে নিষ্পাপ মুখ বানিয়ে বসে রইল। আরশকে তার দিকে হিংস্রাত্মক বাঘের মতো চেয়ে থাকতে দেখে পকেট থেকে ফোন বের করে নিল। ভাব করল সে কিছুই বলেনি। ঠোঁটে ব্যঙ্গাত্মক হাসি ঝুলিয়ে মোবাইলে স্ক্রল করতে লাগলো। আর বারবার আরশকে জ্বালানোর জন্য একটা কথাই ফিসফিস করে আরশের শোনার মতো করে বলল, ও আমার দায়িত্ব, এর বেশি কিছু না, ও আমার দায়িত্ব, হা হা। হাসির তোড়ে মাহাদির সারা শরীর দোলে উঠল। আরশ গর্জে ওঠে, তেড়ে এসে মাহাদির কলার চেপে ধরে বলল, চুপ, একদম চুপ। মাহাদি নিজের হাসি থামাতে ব্যর্থ হলো। সারা গা দুলিয়ে হাসতে হাসতে আবারও আরশের কথাটা কপি করে নিল, ও আমার দায়িত্ব, এর বেশি কিছু না, হা হা।